আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, বেশ কিছু মানুষ আছে যারা মনে করে এবং ভাবে যে এক্সেলেন্ট ওয়ার্ল্ডের প্রোডাক্টের প্রাইস অনেক বেশি। তো আমার মতে এই প্রোডাক্টগুলোর প্রাইস বেশি না, বরঞ্চ এই প্রোডাক্টগুলোর প্রাইস অনেক কম। আপনি যদি আমার সাথে একমত হতে না পারেন তাহলে এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি এই ভিডিওটি দেখার পরে আপনি নিজে বলবেন যে আসলে এই প্রোডাক্টগুলোর প্রাইস অনেক কম। কারণ মার্কেটে যে সকল ব্র্যান্ড আছে সে সকল ব্র্যান্ডের প্রোডাক্টের সাথে আজকে আমরা এক্সেলেন্ট ওয়ার্ল্ডের প্রোডাক্টের কম্পেয়ার করব এবং আপনাদের সামনেই প্রমাণ করে দেখাবো যে এই প্রোডাক্টগুলোর প্রাইস অনেক কম। তাছাড়াও বেশ কিছু মানুষ আছে যারা এক্সেলেন্ট ওয়ার্ল্ডে জয়েন হতে চায় না এবং কিছু মানুষ আছে জয়েন তো হয় কিন্তু তারা আগে যেয়ে কাজ করতে চায় না, কারণ তারাও এটাই ভাবে যে এক্সেলেন্ট ওয়ার্ল্ডের প্রোডাক্টের প্রাইস অনেক বেশি। তো এরকম যদি কেউ আপনার টিম মেম্বারে বা আপনার আশেপাশে কেউ থেকে থাকে তাহলে এই ভিডিওটা হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের মাধ্যমে তাদের কাছে পৌঁছে দিন, যাতে তাদের এই ভুল ধারণাটা ভেঙে যায় এবং তারা সঠিক তথ্যটা পেতে পারে। তো আমাদের নিত্য জীবনে যেসব প্রোডাক্টগুলো প্রয়োজন হয় সেগুলো আমরা আশেপাশের কোনো দোকান থেকে অথবা কোনো মার্কেট প্লেস থেকে ক্রয় করে থাকি। তো সেগুলো কি? সেগুলো toothpaste, hair oil, hand wash, সাবান, শ্যাম্পু, অর্থাৎ যতগুলো প্রোডাক্ট আমাদের প্রয়োজন হয়ে থাকে সেই প্রোডাক্টগুলো আমরা প্রতি মাসেই ক্রয় করে থাকি। তো আমরা এখানে এক সাইডে নেব আদার্স ব্র্যান্ডের প্রোডাক্ট যেগুলো আমরা সচরাচর প্রতিদিন ব্যবহার করে আসছি এবং আরেক সাইডে নেব এক্সেলেন্ট ওয়ার্ল্ডের প্রোডাক্টস। তো এখানে আমরা দুইটা জিনিস আলোচনা করব, এক প্রাইস এবং দ্বিতীয় কোয়ালিটি। তো প্রথমে আমরা প্রাইস নিয়ে আলোচনা করব। এখানে মেডিপ্লাস টুথপেস্ট একশো চল্লিশ গ্রামের দাম একশো নব্বই টাকা, সেখানে এক্সেলেন্ট নিম অ্যালো টুথপেস্ট একশো চল্লিশ গ্রামের দাম দুশো পঁচাত্তর টাকা। এখানে ডাভ সাবান একশো পঁয়ত্রিশ গ্রামের দাম একশো পঞ্চাশ টাকা, সেখানে এক্সেলেন্ট সাবান একশো পঁয়ত্রিশ গ্রামের দাম একশো পঁচাত্তর টাকা। এখানে ডাভ শ্যাম্পু দুশো এমএলের দাম তিনশো পঞ্চাশ টাকা, সেখানে এক্সেলেন্ট শ্যাম্পু দুশো পঞ্চাশ এমএলের দাম তিনশো পঁচিশ টাকা। এখানে ভ্যাসলিন বডি লোশন দুশো এমএলের দাম তিনশো ষাট টাকা, সেখানে এক্সেলেন্ট বডি লোশন দুশো পঞ্চাশ এমএলের দাম দুশো পঁচাত্তর টাকা। এখানে ডাবর আমলা হেয়ার অয়েলের দাম দুশো টাকা, সেখানে এক্সেলেন্ট নিম অয়েলের দাম দুশো পঁচাত্তর টাকা। এখানে স্কিন পিওর অ্যালোভেরা জেলের দাম একশো নব্বই টাকা, সেখানে এক্সেলেন্ট অ্যালোভেরা জেলের দাম দুশো পঁচাত্তর টাকা। এখানে গার্নিয়ার মেন্স ফেস ওয়াশের দাম দুশো পঞ্চাশ টাকা, সেখানে এক্সেলেন্ট ফেস ওয়াশের দাম দুশো পঁচাত্তর টাকা।
এখানে পন্ডস হোয়াইট বিউটি পঞ্চাশ গ্রাম ক্রিমের দাম তিনশো পঞ্চাশ টাকা, সেখানে এক্সিলেন্ট ভেজিটেবল ফেয়ারনেস ক্রিম একশো গ্রামের দাম তিনশো পঁচিশ টাকা। এখানে ডেটল হ্যান্ড ওয়াশ দুশো পঞ্চাশ এমএলের দাম পঁচানব্বই টাকা, সেখানে এক্সিলেন্ট হ্যান্ড ওয়াশ দুশো পঞ্চাশ এমএলের দাম একশো পনেরো টাকা। এখানে ভিম ডিশ ক্লিনার পাঁচশো এমএলের দাম একশো তিরিশ টাকা, সেখানে এক্সিলেন্ট ডিশ ক্লিনার পাঁচশো এমএলের দাম একশো পঞ্চাশ টাকা। এখানে লাইজল ফ্লোর ক্লিনারের দাম পাঁচশো এমএল একশো চল্লিশ টাকা, সেখানে এক্সিলেন্ট ফ্লোর ক্লিনারের দাম একশো পঞ্চাশ টাকা। এখানে লিকুইড সার্ফ এক্সেল পাঁচশো এমএলের দাম দুশো দশ টাকা, সেখানে এক্সিলেন্ট লিকুইড ডিটারজেন্ট পাঁচশো এমএলের দাম একশো পঞ্চাশ টাকা। এখানে টুইসিং ডাইগেস্ট বিশ প্যাকেট চায়ের দাম চারশো পঞ্চাশ টাকা, সেখানে এক্সিলেন্ট তুলসী চা পঞ্চাশ প্যাকেটের দাম চারশো পঞ্চাশ টাকা। তো এবার আমরা এই টোটাল হিসাবটা দেখে নিই। তো একটা ফ্যামিলিতে যদি মিনিমাম চারজন মেম্বার হয়ে থাকে তাদের জন্য সে প্রোডাক্টের কোয়ান্টিটিটা আগে দেখে নিই। যেমন টুথপেস্ট দুইটা, সাবান দুইটা, শ্যাম্পু একটা, বডি লোশন একটা, হেয়ার অয়েল একটা, অ্যালোভেরা জেল একটা, ফেস ওয়াশ দুইটা, ফেস ক্রিম একটা, হ্যান্ড ওয়াশ দুইটা, ডিশ ক্লিনার একটা, ফ্লোর ক্লিনার একটা, লিকুইড ডিটারজেন্ট একটা এবং চা একটা। তো এর টোটাল অ্যাভারেজটা আমরা দেখে নিই যে আদার্স ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলোর অ্যাভারেজ সেটা হলো তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং এক্সিলেন্ট ওয়ার্ল্ডের যে অ্যাভারেজ প্রাইস সেটা হলো চার হাজার একশো ষাট টাকা। তো ফ্রেন্ডস, এটা হলো এমআরপি প্রাইস। তো এরপরে যে হিসাবটা আমি বলতে যাচ্ছি, তো এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার কাছে মনে হবে যে আসলে এক্সিলেন্ট ওয়ার্ল্ডের প্রোডাক্টের প্রাইস অনেক কম, কারণ প্রতিটা প্রোডাক্টের উপরে আমাদের দশ থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া থাকে। যেমন আমাদের এক্সিলেন্ট নিম অ্যালো টুথপেস্টের এমআরপি প্রাইস দুশো পঁচাত্তর টাকা, কিন্তু সেটা আমাদের ডিপি প্রাইসে আমরা পাই দুশো পঁচিশ টাকা। সেমভাবে হ্যান্ড ওয়াশ পাঁচশো এমএলের দাম দুশো দশ টাকা, সেখানে আমরা ডিপি প্রাইসে পাই একশো পঁচাত্তর টাকায়। তো এভাবে প্রতিটা প্রোডাক্টের উপরে দশ থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকে। তো এবার আমরা ডিসকাউন্ট প্রাইসটা দেখে নিই। এর টোটাল অ্যাভারেজ আসে হলো তিন হাজার ছয়শো চল্লিশ টাকা। তো এবার তো আপনারা বলতে পারেন যে না, আসলে প্রোডাক্টের প্রাইসটা অনেক কম, কারণ আমি আপনাদের সামনে হিসাব করে দেখিয়ে দিয়েছি। তো ফ্রেন্ডস, এক্সিলেন্ট ওয়ার্ল্ডের বেনিফিট শুধু এখানে শেষ হয় না, এর আরও অনেক বেনিফিট আছে। যেমন আপনি যদি প্রতি মাসে তিন হাজার টাকার, অর্থাৎ আপনার বাসায় যে প্রোডাক্টগুলো প্রয়োজন সেগুলো যদি ক্রয় করতে থাকেন এবং এভাবে ক্রয় করতে করতে এই প্রোডাক্টে ক্রয় করার পরিমাণ যদি পঞ্চাশ ইভি পরিমাণ হয়ে যায়, তাহলে কোম্পানি থেকে প্রতিবার পাঁচশো টাকা ইন্ট্রোডিউস বোনাস দেবে। অর্থাৎ যতবার আপনার পাঁচশো ইভি করে প্রোডাক্ট ক্রয় করা হবে ততবার কোম্পানি থেকে আপনাকে পাঁচশো টাকা করে ইন্ট্রোডিউস ইনকাম দেবে এবং এই টাকাটা ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো ইভি কি? তো দেখুন, আমরা বাইরে যে দোকান থেকে প্রোডাক্টটা ক্রয় করি সেখান থেকে শুধু আমরা টাকা দেই এবং প্রোডাক্ট নেই, বাদ বাকি কোনো হিসাব থাকে না। কিন্তু আমাদের এক্সেলেন্ট ওয়ার্ল্ডে এখানে একটা এক্সট্রা সুবিধা দেয়, সেটা হলো আমরা টাকা দিয়ে প্রোডাক্ট নেই, সেই সাথে প্রতিটা প্রোডাক্টের জন্য একটি নির্দিষ্ট ইভি থাকে, সেই ইভিটা দেয় এবং এই ইভিটা যখন পঞ্চাশ ইভি হয়ে যায় তখন কোম্পানি থেকে পাঁচশো টাকা ইন্ট্রোডিউস বোনাস দেয়। তো এইভাবে যদি আপনি আপনার প্রয়োজনীয় জিনিস ক্রয় করেন এবং এটার পরিমাণ যদি পঞ্চাশ ইভি হয়ে থাকে তাহলে কোম্পানি আপনাকে পাঁচশো টাকা করে ব্যাক দিবে। তো এভাবে যদি আপনি তিন হাজার টাকার প্রোডাক্ট ক্রয় করতে থাকেন প্রতি মাসে, তো চার মাসে এটা পঞ্চাশ ইভির প্রোডাক্ট হয়ে যায়। তো সেই হিসাবে আমরা চার মাসে যদি পাঁচশো টাকা করে ভাগ করি তাহলে প্রতি মাসে একশো পঁচিশ টাকার বেনিফিট হয়। তো সেই টাকাটা আমরা এখান থেকে মাইনাস করে দিই, তাহলে আপনার টাকা হচ্ছে তিন হাজার পাঁচশো পনেরো টাকা। তো এবার তো আপনারা বলতে পারেন যে এক্সেলেন্ট ওয়ার্ল্ডের প্রোডাক্টের প্রাইস অনেক কম। তো ফ্রেন্ডস দেখুন, যেখানে আপনারা বাইরের মার্কেট থেকে প্রোডাক্ট ক্রয় করতেন এবং প্রতি মাসে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট ক্রয় করা লাগতো, সেখানে আপনারা এক্সেলেন্ট ওয়ার্ল্ডের থেকে যদি প্রোডাক্ট ক্রয় করেন তাহলে আপনারা তিন হাজার পাঁচশো পনেরো টাকা দিয়ে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। তাহলে এখান থেকে অনেক কম, এটা আপনাদের মাঝে আমি প্রমাণ করে দিছি। তো এবার আমরা কথা বলবো কোয়ালিটি নিয়ে। তো প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে আমি কিছু বলবো না, কোয়ালিটি নিয়ে আপনারা বলবেন। বর্তমানে আমরা রিভিউ নিয়ে অনেক বিশ্বাস করি, কারণ কোনো কিছু কিনতে গেলে, কোনো কিছু যাচাই বাছাই করতে গেলে সেই জিনিসের অবশ্যই রিভিউ দেখি। যেমন আমরা কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে গেলে সেই অ্যাপ্লিকেশন সেই অ্যাপ্লিকেশনের রিভিউ চেক করে, রিভিউটা মানুষ কেমন দিচ্ছে, ফিডব্যাকটা কেমন দিচ্ছে। তো আপনারা যারা এক্সেলেন্ট ওয়ার্ল্ডের প্রোডাক্ট ইউজ করেছেন তারা কমেন্ট বক্সে রিভিউ দেন, যতটুকু লিখতে মন চায় ততটুকু রিভিউ দেন, যাতে পরবর্তীতে কেউ বলতে না পারে যে এক্সেলেন্ট ওয়ার্ল্ড প্রোডাক্টের কোয়ালিটি ভালো না। এবং যারা নতুন আসছে তারাও তাদেরকে জানতে সহযোগিতা করে দিন যে এক্সেলেন্ট ওয়ার্ল্ডের প্রোডাক্টের কোয়ালিটি বেস্ট এবং নাম্বার ওয়ান কোয়ালিটি। তো যদি ভিডিওটি ভালো লাগে ফ্রেন্ডস, তাহলে আপনি ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট করুন এবং ভিডিওটি ফেসবুক এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করে আপনার প্রতিটা ডিস্ট্রিবিউটার এবং সকলকে জানানোর সুযোগ করে দিন।